আসসালামু আলাইকুম। ভোলা পল্লী বিদ্যুৎ সমিতি একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা মূলত এসএসসি পাস হলে অনলাইনে আবেদনটি করতে পারবেন। তো আজকের ভিডিওতে এই সার্কুলারটি নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো সার্কুলারটি প্রকাশিত হয়েছে 5 ফেব্রুয়ারি 2024 খ্রিস্টাব্দে। নিয়োগ বিজ্ঞপ্তি: ভোলা পল্লী বিদ্যুৎ সমিতি এর মিটার রিডার কাম মেসেঞ্জার 1 বছর মেয়াদী চুক্তিভিত্তিক এর শূন্য পদে লোকবল নিয়োগের প্যানেল প্রস্তুতের নিমিত্ত ভোলা পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকার স্থায়ীভাবে বসবাসকারী বাসিন্দা নাগরিকগণ ব্যতীত বাংলাদেশের অন্য সকল জেলা প্রকৃত নাগরিকগণের নিকট হতে পদের পাশে বর্ণিত যোগ্যতা থাকার সাপেক্ষে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে উল্লেখ করা আছে যে ভোলা বসবাসকারী স্থায়ীভাবে বসবাসকারী বাসিন্দা নাগরিকগণ ব্যতীত বাংলাদেশের অন্য সকল জেলার প্রার্থীগণ আবেদনটি করতে পারবেন। তো এখানে পদের নাম মিটার রিডার কাম মেসেঞ্জার, 1 বছর মেয়াদী চুক্তিভিত্তিক, শুধুমাত্র পুরুষ প্রার্থীদের জন্য সংরক্ষিত। তো এখানে বলা আছে শুধুমাত্র এটার মধ্যে সার্কুলারটিতে পুরুষ প্রার্থীগণই কিন্তু আবেদনটি করতে পারবেন। তো এখানে পদের সংখ্যা 40টি, কম বেশি হতে পারে। তো এখানে বেতন ভাতা প্রবেশ বেতন কাঠামো 2016 অনুযায়ী মাসিক মূল বেতন 14,700 টাকা, এছাড়া অন্যান্য ভাতাতে পদই হবে। তো এখানে সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়স সীমা সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 25 বছর। তো এখানে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা ন্যূনতম। তো প্রার্থীকে অবশ্যই এসএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীকে 4টি মৌলিক গাণিতিক প্রক্রিয়া যেমন যোগ, বিয়োগ, গুণ ও ভাগ করার দক্ষতা থাকতে হবে। প্রার্থীর সুন্দর শারীরিক গঠন অবশ্যই সুঠাম দেহের অধিকারী সহ ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। প্রার্থীর হাতের লেখা অবশ্যই সুন্দর হতে হবে। গ্রাহকগণের সাথে কাজ করার মানসিকতা থাকতে হবে। প্রার্থীর নিজস্ব বাইসাইকেল থাকতে হবে এবং বাইসাইকেল চালনায় পারদর্শী হতে হবে। তো গ্রামগঞ্জের প্রত্যন্ত এলাকায় গিয়ে মিটার রিডিং গ্রহণ, বিল বিতরণের কাজ করার মানসিকতা থাকতে হবে এবং ভবিষ্যের লক্ষ্য কর্মসূচি সম্পর্কে গ্রাহকদের অবহিত করতে হবে। নিরাপত্তা জামানত হিসেবে প্রবেশে ক্যাশ টাকায় 10,000 টাকা জমা প্রদানের সামর্থ্য থাকতে হবে। তো এখানে বলা আছে যে সকল জেলা প্রার্থীগণ আবেদনটি করতে পারবেন না: ভোলা পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকার বাসিন্দা নাগরিকগণ এবং বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ, পটুয়াখালী জেলার দশমিনা, গলাচিপা ও রাঙ্গাবালী এবং লক্ষ্মীপুর জেলার সদর উপজেলার স্থায়ী নাগরিকগণ বাসিন্দা আবেদন করার প্রয়োজন নাই। এরা ব্যতীত বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ এই সার্কুলারটিতে আবেদনটি করতে পারবেন। তো এটার সার্কুলারটির আবেদনটা শুরু হলো। তো এটার আবেদন শুরু হলো 7/2/2024 সকাল 10টা থেকে আবেদনটি করতে পারবেন এবং আবেদনটি করা যাবে 25/2/2024 বিকাল 5টা ঘটিকা পর্যন্ত আবেদনটি করা যাবে। তো আবেদনের ওয়েবসাইট হলো এটা, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের আবেদনটি করতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে।